গর্ভধারণ করার পরে নারীরা এক নতুন অভিজ্ঞতার সম্মুখীন হন, তা হচ্ছে সবসময় ক্লান্তি, দুর্বলতা, অবসাদগ্রস্ততা, ঝিমুনি ভাব, ঘুম ঘুম ভাব, কোনো কাজে মন না বসা, সবসময় দুর্বলতা অনুভব করা, এই সমস্যাটি অনেকেই বুঝতে পারে না এই সমস্যাটি কেন হয়। পুরো গর্ভাবস্থা জুড়ে এটি হতে পারে, তবে গর্ভাবস্থার প্রথম ট্রাইমেস্টারে এই সমস্যাটি বেশি হতে দেখা যায়। আজকের ভিডিওর মাধ্যমে আমরা অবসাদগ্রস্ততা, ক্লান্তি, দুর্বলতা, ঝিমুনি, ঘুম ঘুম ভাবের কারণ সম্পর্কে জানাবো। এটি কখন বিপজ্জনক, কখন ডক্টরের কাছে যেতে হবে, কোন সময় কি করলে এর থেকে মুক্তি লাভ করতে পারবেন তা জানাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে জানি ত্রৈমাসিক ভেদে এই ক্লান্তি দুর্বলতার কারণ কি। গর্ভাবস্থার প্রথম 3 মাসে কিছু হরমোনাল পরিবর্তন হয়। প্রজেস্টেরন এবং এস্ট্রোজেন হরমোনের মাত্রা হুট করে বেড়ে যাওয়ার কারণে এমন ক্লান্তি, দুর্বলতা, অবসাদের সৃষ্টি হতে পারে। এছাড়াও আপনার দেহে রক্ত প্রবাহ এখন আগের চেয়ে 30 থেকে 40% বেড়ে যাবে, অক্সিজেনের সরবরাহ বেড়ে যাবে, যা আপনাকে ক্লান্ত করে ফেলতে পারে। অন্যান্য কিছু সমস্যা যেমন বিপাকীয় সমস্যা, হার্ট রেট বেড়ে যাওয়া, রক্তের সুগার কমে যাওয়া, নিম্ন রক্তচাপের সমস্যার কারণেও ক্লান্তি, দুর্বলতা আসে অনেকের মাঝে। দ্বিতীয় ট্রাইমেস্টারে আপনি সমস্ত অবস্থাগুলোর সাথে একটু খাপ খাইয়ে নেবেন, যার কারণে মর্নিং সিকনেসের সমস্যা কমে যাবে এবং প্রথম 3 মাসের তুলনায় আপনি এখন আগের চেয়ে বেশি ভালো অনুভব করবেন। তবে শেষ 3 মাসে এই সমস্যাগুলো আবার বাড়বে। গর্ভের বাচ্চা এখন খুব দ্রুত হারে বড় হবে, আপনার ওজন ও পেটও বাড়তে শুরু করবে। অতিরিক্ত ওজন বহন করা আপনার জন্য ক্লান্তিকর ও কষ্টদায়ক হতে পারে। এছাড়াও গর্ভাবস্থায় পেট বড় হওয়ার পাশাপাশি আপনার বদহজম, বুক জ্বালাপোড়া করা এবং লেগ ক্র্যাম্পসের মতো সমস্যা শেষ 3 মাসে খুব দেখা যায়, যা আপনার অনিদ্রার কারণ হতে পারে, ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। সন্তান জন্মদানের প্রক্রিয়া সম্পর্কে ভেবে ভেবেও অনেকে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যান, মানসিক চাপ বেড়ে যায়, যার থেকে কিন্তু তাদের ঘুমের সমস্যা হয়, ক্লান্তি, দুর্বলতা এগুলো বেড়ে যায়। গর্ভাবস্থায় এ ধরনের ক্লান্তি, দুর্বলতা বা অবসাদের মূল কারণ হিসেবে বলা হচ্ছে শারীরিক ও মানসিক পরিবর্তন। সাধারণত হরমোনের পরিবর্তন হয় প্রচুর মাত্রায়। এস্ট্রোজেন ও প্রজেস্টেরন নামক দুটো হরমোন দেহের মধ্যে বাড়তে থাকে, পুরো গর্ভাবস্থা জুড়ে এগুলো থাকে। এগুলো আপনাকে ক্লান্ত ও দুর্বল করে ফেলে। এছাড়াও আয়রনের অভাবজনিত রক্তশূন্যতা, নিদ্রাহীনতা বা অপর্যাপ্ত ঘুম, রক্তচাপ কমে যাওয়া, রক্তের সুগারের মাত্রা কমে যাওয়া, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, নিতম্বে ব্যথা, বদহজম, মর্নিং সিকনেস বা বমি বমি ভাব, দুশ্চিন্তা এবং মানসিক চাপ আপনার এ ধরনের অসুবিধার মূল কারণ।
আপনি যদি অবসাদে, ক্লান্তি, দুর্বলতায় ভুগে থাকেন তবে এটি আপনার বাচ্চার জন্য কি কি ক্ষতি করতে পারে চলুন জেনে নেই। এই ধরনের ক্লান্তি, দুর্বলতা যদি আপনার আয়রনের অভাবজনিত রক্তশূন্যতা বা ডিপ্রেশন থেকে হয়ে থাকে তবে অবশ্যই বিষয়টি ডক্টরকে জানানো উচিত, কারণ এটি বাচ্চার জন্য ভালো নয়। কম ওজনের শিশু জন্ম হতে পারে এর জন্যই। আর আপনার যদি লো প্রেশার হয়, ডায়াবেটিস কম হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই শারীরিক ইস্যুগুলো ডক্টরকে জানিয়ে এর জন্য মেডিসিন নিতে হবে। ক্লান্তি, দুর্বলতা বা অবসাদগ্রস্ততা যদি প্রজেস্টেরন এবং এস্ট্রোজেন হরমোনের কারণে হয়, অর্থাৎ আপনার অন্য কোনো সমস্যা নেই কিন্তু তারপরেও আপনি ক্লান্তি, দুর্বলতা ভোগ করছেন, এর জন্য আপনাকে অবশ্যই প্রয়োজনীয় বিশ্রাম নিতে হবে। অনেকেই গর্ভাবস্থায় রাতের বেলা ভালোভাবে ঘুমাতে পারেন না, অর্থাৎ ছাড়া ছাড়া ঘুম হয়, সেজন্য তারা চেষ্টা করবেন দিনের বেলা একটু বিশ্রাম নিতে, এতে করে তাদের শরীরের ক্লান্তি ভাবটা কিছুটা হলেও দূর হবে। বিশেষ করে যারা বাইরে কাজ করেন বা কর্মজীবী নারী রয়েছেন তারা অবশ্যই কাজের ফাঁকে ফাঁকে একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করুন, নতুবা তাদের পায়ে জল আসা, খুব বেশি ক্লান্ত লাগা, অবসাদগ্রস্ততা এবং ক্ষমতা কমে যাওয়ার মতো সমস্যা হতে পারে। ঘুমের জন্য একটি আদর্শ নিয়ম ও রুটিন তৈরি করা উচিত। প্রত্যেক দিন একই সময় ঘুমাতে যাবেন এবং একই সময় ঘুম থেকে উঠবেন। দুপুরেও বা বিকেলেও যখন বিশ্রাম নেবেন সে সময়ই করবেন এই কাজটি। যদি রাতে ঘুম কম হয় দিনে 1 থেকে 2 ঘন্টা ঘুমিয়ে নেবেন। নিশ্চিত করবেন আপনার সারাদিন ও রাতের ঘুম ও বিশ্রাম মিলিয়ে অন্ততপক্ষে 8 থেকে 10 ঘন্টা যেন আপনি বেডে শুয়ে ও ঘুমিয়ে কাটাতে পারেন। পুষ্টিকর খাবার খাওয়া এ সময় জরুরি। যদি আপনার দুর্বলতা, ক্লান্তি, অবসাদগ্রস্ততা এই সমস্যাগুলো প্রোটিন, শর্করা জাতীয় খাবারের অভাবে হয়ে থাকে তাহলে কিন্তু অন্য কোনো দিয়ে এটিকে মেটানো সম্ভব নয়। খাবারের মধ্যে আয়রন জাতীয় খাবার, ক্যালসিয়াম জাতীয় খাবার, এই সাপ্লিমেন্টারি অর্থাৎ ওষুধগুলো, প্রোটিন এবং শর্করা জাতীয় খাবার, ক্যালোরিযুক্ত খাবার বেশি পরিমাণে রাখবেন। এই পুষ্টিকর খাবারগুলো আপনার ক্লান্তি, দুর্বলতা দূর করতে সাহায্য করবে। নিয়মিত এক মুঠো বাদাম এবং 3 থেকে 4টি খেজুর খেতে ভুলবেন না। অনেকেই ক্যাফেইন খাচ্ছেন, চিনি খাচ্ছেন অথবা চা খাচ্ছেন, ভাবছেন এগুলো খেলে ক্লান্তি, দুর্বলতা কমে যাবে। এগুলো আপনার ক্লান্তি, দুর্বলতা কমাবে না, তাৎক্ষণিক কিছু সময়ের জন্য কমাতে পারে, কিন্তু আবার বেড়ে যাবে, যা পরবর্তীতে ক্ষতিদায়ক হতে পারে। তার জন্য যা করতে হবে, যাদের ক্যাফেইন বা চা পানের অভ্যেস রয়েছে তারা দিনে 1 কাপ পর্যন্ত খেতে পারেন এবং সেটি সকালের ভাগেই খেয়ে নেবেন। সন্ধ্যের পর কোনো ক্যাফেইন, চা, চিনি জাতীয় খাবার এগুলো খাবেন না। এগুলো শরীরকে ম্যাজম্যাজে করে দেয়, ক্লান্তি বাড়িয়ে দেয়, দুর্বলতা বাড়িয়ে দেয়। ক্যাফেইন তো আবার রাতের ঘুমটাকেও নষ্ট করে দেয়, যার ফলে আপনার খুব খারাপ লাগলেও, ক্লান্ত লাগলেও, দুর্বল লাগলেও রাতে যখন বিছানায় শুয়ে থাকবেন তখন দেখবেন যে আপনার ভালো ঘুম হচ্ছে না। পর্যাপ্ত পরিমাণ জল পান গর্ভাবস্থায় খুবই জরুরি। দৈনিক অন্ততপক্ষে 2 থেকে 3 লিটার জল বা 8 থেকে 12 গ্লাস জল আপনাকে পান করতে হবে। কিন্তু যেহেতু মূত্রের চাপ বেশি পায় গর্ভাবস্থায়, তাই চেষ্টা করতে হবে রাতের ভাগে অর্থাৎ সন্ধ্যের পরে জল না পান করে দিনের বেলা আপনার যতটা সম্ভব ততটা জল পান করে নিতে।
যদি রাত্রেবেলা আপনার জল পান করতে ইচ্ছে করে তবে চুমুকে চুমুকে অল্প করে গলা ভিজিয়ে নেবেন, তাহলে আর নিদ্রাহীনতার সমস্যা হবে না। গর্ভাবস্থায় অনেকে একেবারেই কাজ করতে চান না, সুস্থ গর্ভবতী হয়েও সারাদিন শুয়ে বসে কাটান, এগুলো কিন্তু আপনার দুর্বলতা, ক্লান্তি বা ঘুম ঘুম ভাব ম্যাজম্যাজ হওয়ার কারণ। অন্ততপক্ষে সপ্তাহে 5 দিন 30 মিনিট করে হাঁটার অভ্যেস করুন। যারা যোগা করছেন তারা যোগা করতে পারেন, তবে যে কোনো নতুন ধরনের এক্সারসাইজ করার আগে চিকিৎসকের পরামর্শ করে নিতে পারেন। এতে করে কিন্তু ভালো ঘুম হবে, শরীর একটি নির্দিষ্ট ব্যালেন্সে আসবে। দুশ্চিন্তা কমিয়ে মনকে প্রফুল্ল রাখলেও কিন্তু এই ম্যাজম্যাজে ভাব কমে যায়। আপনার যদি বারবার দুশ্চিন্তা আসতে থাকে, ডেলিভারির ব্যাপারে ভাবতে থাকেন, নিজের শরীর মনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায় বা নিজের শরীরের সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে, মনে মনে ভাবছেন যে স্বামী আপনার প্রতি আর আকর্ষিত নয়, এই সমস্ত কথাগুলো কিন্তু আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। এই সমস্ত কথাগুলোকে অবশ্যই এড়িয়ে চলতে হবে এবং দুশ্চিন্তামুক্ত থাকতে হবে, মনকে প্রফুল্ল রাখতে হবে। এই কাজগুলো করে আপনি এই ক্লান্তি, দুর্বলতা, অবসাদগ্রস্ততা থেকে মুক্তি পেতে পারেন। কিছু কিছু বিষয় যদি লক্ষ্য করেন নিজের মাঝে, তবে গাইনি চিকিৎসকের পরামর্শ নেবেন। যেমন যদি আপনার আগে থেকে থাইরয়েডের সমস্যা থেকে থাকে, তবে গর্ভধারণ করার পরে আপনার এই অবসাদগ্রস্ততা, ক্লান্তি, দুর্বলতা আরও বেড়ে যাবে। তখন অবশ্যই ডক্টরকে বিষয়টি জানানো উচিত যে আপনি আগে থেকেই থাইরয়েডের রোগী। যদি কোনো সময় আপনি মাথা ঘুরিয়ে পড়ে যান বা অজ্ঞান হয়ে যান, যদি গর্ভাবস্থার কোনো পর্যায়ে আপনার বুক ধরপড় করে, চেহারা ফ্যাকাশে হয়ে যায়, পেটের উপরিভাগে ব্যথা হতে শুরু করে, বারবার ঘন ঘন আপনার পিপাসা পেতে শুরু করে, ঘন ঘন প্রস্রাব হতে থাকে, প্রস্রাবের পরিমাণ কমে যায়, প্রচণ্ড মাথা ব্যথা হয়, শ্বাসকষ্ট হয়, পায়ের পাতা ফুলে যায় এবং শরীরের বিভিন্ন জায়গায় ফুলে সেখানে জল জমে যায়, চোখে ঝাপসা দেখতে পান, চোখে ঝলকানির মতো দেখতে পান, শরীরে হঠাৎ করে গরম লাগার মতো অনুভব হয়। এছাড়াও গর্ভাবস্থায় যদি ডিপ্রেশনের লক্ষণগুলো প্রকাশ পায়, যেমন সবসময় মৃত্যুর চিন্তাভাবনা করা, মরে যেতে চাওয়া, বাচ্চার প্রতি বিরক্তি চলে আসা, স্বামী ও পরিবারের অন্যান্য লোকজনের প্রতি বিরক্তি চলে আসা, নিজেকে হার্ম করা, বাচ্চাকে হার্ম করা, এই ধরনের লক্ষণগুলো দেখা দিলে কোনোভাবে অবহেলা না করে দ্রুত ডক্টরের পরামর্শ নিতে হবে। তো ভিউয়ার্স, গর্ভাবস্থায় এই সমস্যার সমাধান সম্পর্কিত আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকল গর্ভবতী মায়েদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন তারাও এই ভিডিওর মাধ্যমে উপকারিতা পেতে পারে। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.